বড় করে 8 টাকা পিস, বেলচা 5 টাকা পিস, 80 টাকা প্যাকেট। এটার দাম হলো 120 টাকা ডজন। আপনি কড়াই 6 টাকা 8 আনা পিস, পাকা সালাদ এটা 35 টাকা প্যাকেট হলো আপনার 55 টাকা। এটা হলো কলস 7 টাকা পিস, এটা হলো আপনার 6 টাকা পিস, এটার প্রায় 7 টাকা। এটা হলো আপনার 12 টাকা পিস, এটা হলো আপনার 20 টাকা পিস। ঢাকনা সহ পাতিল, ঢাকনা দাম 5 টাকা, পাতিলের দাম 8 টাকা, 80 টাকা পিস। হলো আপনার 17 টাকা পিস। এটা হলো আপনার 45 টাকা পিস। চিমটা ইন্ডিয়ান। ডালকুনি বাচ্চাদের খেলনা 5 টাকা পিস। কুলা সেট 65 টাকা। চামিচ এটা হলো আপনার 2 টাকা 60 পয়সা পিস। এটা ডিস্কো, এটা 7 টাকা পিস, 25 টাকা পিস। মিনি গ্লাস 15 টাকা পিস, 65 টাকা ডর্জন। মিনি সালাদ 22 টাকা পিস। মগ 8 টাকা পিস। স্টিলের চুলা 10 টাকা পিস। প্লাস্টিকের বডি 5 টাকা পিস। কলসটা 8 টাকা পিস। প্লেট 70 টাকা ডর্জন। এটা হলো আপনি 7 টাকা পিস। সুকেস এটা 70 টাকা পিস। এটা হলো 14 টাকা পিস। হলো আপনার 130 টাকা ডজন। লবণ বাটি 70 টাকা ডজন। এটা হলো আপনার 65 টাকা ডজন। বাচ্চাদের কড়াই, কড়াই হলো 8 টাকা পিস। এটা হলো আপনি মিনি কুলা 3 টাকা পিস। সিলভারের বালতি বাচ্চাদের খেলনা 8 টাকা পিস। হলো আপনার 3 টাকা 8 আনা পিস। বক্স সেট এটা হলো আপনার 75 টাকা। এটা হলো বাটি আপনি 12 টাকা পিস। প্লাস্টিকের কড়াই 5 টাকা পিস। বড় সসপ্যান 8 টাকা পিস।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল অনেকদিন পর আসলাম আপনার দোকানে, কি অবস্থা বেচা কিনার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আঙ্কেল এই যে বিভিন্ন রকমের আপনার এই যে বাচ্চাদের খেলনার আইটেম এবং ক্রোকারিজ আইটেমগুলো, এগুলো তো পাইকারি বিক্রি করেন মূলত আপনি, তাই না?
জি জি।
আর কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে। কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
না না, কন্ডিশনে কোনো পণ্য দেওয়া হয় না,
সম্পূর্ণ ক্যাশ টাকায় নিতে হবে।
ক্যাশ টাকা নিতে হবে ব্যাংকে বা বিকাশে বা নগদে।
তো নতুন আমার এই ভিডিওটা যারা দেখতেছে তারা যদি আপনার দোকানে আসতে চায় পণ্য নিতে, সেক্ষেত্রে কিভাবে আসবে? সঠিক লোকেশনটা একটু দিতেন যদি।
আমার এখানে আসতে হলে আপনার বিসমিল্লাহ টাওয়ারের দক্ষিণ পাশে নলগোলা শাকিলের চা দোকানের সামনে খলিল ভবন, দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ।
আপনার এখানে তো 1 to 99 এর কালেকশনগুলো আছে, সেগুলো কি এখনো আছে বর্তমানে?
হ্যাঁ সব আছে।
মানে 1 to 99, 99 প্লাসের সবকিছুই যে আছে আপনার কাছে। তো আজকে এগুলোর পাইকারি দামগুলো, আপডেট প্রাইসগুলো যদি একটু বলতেন।
জি জি, হ্যাঁ বলো বলো।
আঙ্কেল এখানের এগুলোর প্রাইস কত করে?
এটার প্রায় 7 টাকা, সসপ্যান 7 টাকা পিস।
আর এখানের এটা
এটা বল বাটি 7 টাকা পিস। এটা ডিস্কো, এটা 7 টাকা পিস। এটা প্লেট 7 টাকা পিস। আপনার এটা হলো খাদা 7 টাকা পিস। এটা হলো গোল কড়াই বড় কড়াই 8 টাকা পিস। এটা হলো বড় সসপ্যান 8 টাকা পিস। মিনি গ্লাস 15 টাকা পিস। বাচ্চাদের ছোট গ্লাস খেলনা গ্লাস এটা হলো আপনার 7.5 টাকা পিস। এটা হলো সসপ্যানের ঢাকনা 7 টাকা পিস। এটা হলো আপনার মিনি সালাদ 22 টাকা পিস। এটা হলো আপনার বোট সালাদ 55 টাকা পিস। এটা হলো আপনার বাঁকা সালাদ, এটা 35 টাকা পিস। এটা হলো আপনার 7 টাকা পিস। এই বড় কড়াইটা হলো আপনার 8 টাকা পিস। এই মালটা আপনি লুজ প্যাকেট নিতে পারবেন, প্যাকেট হলো আপনার 55 টাকা। আর এই মালটা হলো আপনার 80 টাকা প্যাকেট। আর এটা হলো আপনার টিফিন বাটি বক্স সেট, এটা হলো আপনার 75 টাকা পিস। আর এই মালটা হলো আপনার 65 টাকা কুলা সেট। এটা পিন ডাইল ঘুটনি, এটার দাম হলো 120 টাকা ডর্জন, 10 টাকা পিস। এটা হলো আপনার পিন ছাড়া ঘুটনি, এটা হলো 100 টাকা ডর্জন, 10 টাকা পিস। এটা হলো নারকেল কোরআনি, এটা হলো আপনি 12.5 টাকা পিস, 150 টাকা ডর্জন। এটা হলো আপনার খুরচুন, কাঠের খুরচুন, এটা হলো আপনার 130 টাকা ডর্জন। এটা হলো আপনার কাঠের হাতা চামিচ বলে, এটা হলো আপনার 130 টাকা ডর্জন, 11 টাকা পিস। এটা হলো আপনার লবণ বাটি 70 টাকা ডর্জন। এটা হলো আপনার প্লেট, এটা 70 টাকা ডর্জন। এই হলো আপনার কলস, এটা 18 টাকা পিস। এটা হলো আপনার 36 টাকা পিস। এটা হলো আপনার 45 টাকা পিস। এটা হলো আপনার বাটি পেয়ালা, এটা হলো 14 টাকা পিস। এটা হলো বাটি আপনি 12 টাকা পিস। এটা হলো আপনার পিরিচ, এটা প্লেট, বাচ্চাদের প্লেট, এটা হলো আপনি 12 টাকা পিস। এটা হলো আপনার কড়াই 6 টাকা 8 আনা পিস, এটা 6 টাকা 8 আনা পিস। এটা হলো আপনার 6 টাকা 8 আনা পিস। পিঠা কাটা, এটা হলো আপনার 6 টাকা পিস। এটা হলো আপনার মাছ ছিলা 6 টাকা পিস। এটা হলো আপনার কালো কোরআনি, নারকেল কোরআনি, এটা হলো আপনার 6 টাকা পিস। এটা হলো আপনার মাছ ছিলা, এটা হলো 10 টাকা পিস, 120 টাকা ডর্জন। এটা হলো আপনার 65 টাকা ডর্জন। এটা বালতি, প্লাস্টিকের বালতি, এটা 6 টাকা পিস। এটা হলো আপনার বাচ্চাদের খেলনা চেয়ার, এটা হলো আপনার 5.5 টাকা পিস। এটা হলো আপনার গ্যাসের নেট 14 টাকা পিস। এটা হলো আপনার মোবাইল স্ট্যান্ড, এটা হলো 60 টাকা ডজন, 5 টাকা পিস। এটা হলো স্টিল ছাঁকনি, দুধ ছাঁকনি, এটা হলো আপনার 12 টাকা 8 আনা পিস। এটা হলো আপনার কল ছাঁকনি 50 টাকা ডজন। এটা হলো আপনার বেবি সেট 80 টাকা, পাতা 80 টাকা। এটা জামাই পিঠার ছাঁচ, এটা 5 মডেল আছে, 14 টাকা পিস। এটা হলো আপনার প্লাস্টিকের কড়াই 5 টাকা পিস। এটা হলো আপনার গ্যাস সিলিন্ডার, বাচ্চাদের খেলনা সিলিন্ডার, এটা 15 টাকা পিস। এটা হলো আপনার মিনি কুলা 3 টাকা পিস। এটা হলো আপনার মিডিয়াম কুলা 55 টাকা ডর্জন। এটা হলো আপনার বড় কুলা, এটা হলো 75 টাকা ডর্জন। এটা হলো আপনার মারগালা, এটা হলো 5 টাকা পিস। এটা হলো আপনার বাচ্চাদের টেরে, এটা হলো 5 টাকা পিস। এটা হলো আপনার পিটার সাজ, বাচ্চাদের 5 টাকা পিস। এটা হলো আপনার বাচ্চাদের বেলচা 5 টাকা পিস। এটা হলো আপনার বাচ্চাদের চালনি, এটা হলো 5 টাকা পিস। মগ 8 টাকা পিস। কলসটা 8 টাকা পিস। পাতিলটা হলো আপনার 8 টাকা পিস। এটা হলো চুলা, স্টিলের চুলা 10 টাকা পিস। প্লাস্টিক চুলা 5 টাকা পিস। এটা হলো আপনার সুকেস, এটা 70 টাকা পিস। আলমারি আছে 60 টাকা পিস। এটা হলো আপনার ডবল আলনা 2 পিস, ঘর আলনা, এটা হলো আপনার 55 টাকা পিস, ডবল জোড়া 55 টাকা। এটা হলো সিঙ্গেল আলনা, এটা হলো আপনার 45 টাকা পিস। এটা হলো আপনার পড়ার টেবিল বাচ্চাদের, এটা হলো আপনার 65 টাকা ডর্জন। এটা হলো আপনার সবজি কাটা, এটা হলো আপনার 50 টাকা পিস। এটা প্লাস্টিকের বডি 5 টাকা পিস। এটা হলো পাখা, বাচ্চাদের পাখা 5 টাকা পিস। এটা হলো আপনার বাচ্চাদের ফ্রাই প্যান 5 টাকা পিস। এটা 10 টাকা পিস। এটা হলো আপনার 7 টাকা পিস। এটা হলো আপনার 6 টাকা পিস। এটা সিলভারের বালতি, বাচ্চাদের খেলনা 8 টাকা পিস। এটা হলো কলস 8 টাকা পিস। ঢাকনা সহ পাতিল, ঢাকনা দাম 5 টাকা, পাতিলের দাম 8 টাকা, 13 টাকা। এটা হলো বাচ্চাদের কড়াই, কড়াই হলো 8 টাকা পিস। আর এটা হলো আপনার 17 টাকা পিস। এটা হলো আপনার 99-এর আইটেম 80 টাকা পিস। এটা হলো আপনার প্লেন তাওয়া 80 টাকা পিস। এটা হলো আপনার কড়াই, এটা হলো 80 টাকা পিস। এটা আপনার ডালকুনি বাচ্চাদের খেলনা 5 টাকা পিস, 60 টাকা ডর্জন। এটা হলো আপনার চামিচ, এটা হলো আপনার 2 টাকা 60 পয়সা পিস। এটা হলো আপনার 3 টাকা 8 আনা পিস চামিচ বাচ্চাদের। এটা হলো আপনার ঝাঁঝা ডাবো, এটা হলো আপনার 45 টাকা, 3 টাকা 8 আনা পিস। এটা হলো খুরচুন 2 টাকা 40 পয়সা পিস। এটা হলো আপনার 25 কারের 400 টাকা ডর্জন। এটা হলো আপনার টি চামচ 40 টাকা ডর্জন, 12 পিস 40 টাকা। এটা হলো আপনার 55 টাকা পিস, 12 জালি। এটা হলো 14 জালি 65 টাকা পিস। এটা হলো আপনার 16 জালি 70 টাকা পিস। আপনার পিলার, এটা হলো আপনার 20 টাকা পিস। এটা হলো ডবল পিলার আপনার 36 টাকা পিস। এটা হলো সিঙ্গেল পিলার 30 টাকা পিস। এটা হলো 30 টাকা পিস। এটা হলো আপনার 45 টাকা পিস চিমটা ইন্ডিয়ান। এটা হলো ডিম পিঠা আপনার, এটা হলো আপনার 25 টাকা পিস, 300 টাকা ডর্জন। এটা হলো আপনার পাতিল স্ট্যান্ড 75 টাকা ডর্জন। এটা হলো মোটাটা এক্সেল, এটা হলো আপনার 160 টাকা ডর্জন। এটা হলো আপনার 120 টাকা ডর্জন। এটা হলো 65 টাকা পিস। এটা হলো 75 টাকা পিস। এটা হলো আপনার পিঠার ডাস, এটা 50 টাকা ডর্জন। আর এটা হলো 25 টাকা ডর্জন। এটা হলো 100 টাকা ডর্জন। আমি অনেক কিছু দেখাইছি, আরো অনেক আইটেম আমার বাকি আছে। আমি শরীরটা একটু অসুস্থ তো, তাই সব বলতে পারলাম না, দেখাইতে পারলাম না। আপনাদের যদি কারো পাইকারি আইটেম লাগে, বাচ্চাদের খেলনা, সাংসারিক জিনিসপত্র, 99-এর জিনিসপত্র, তাহলে আপনারা যোগাযোগ করেন। আমার এখান থেকে অনেক কালেকশন আছে, নিতে পারবেন। আমি কম দামে দেবো মাল, কম দামে দিব। আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করেন। আমি আরেকবার আমার ঠিকানাটা বলে দিতেছি, নলগোলা খলিল ভবন, বিসমিল্লাহ টাওয়ারের দক্ষিণ পাশে। দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ, নলগোলা খলিল ভবন। ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে আপনি মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিসমিল্লাহ টাওয়ারের সামনে থেকে আপনাকে রিসিভ করব। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে দোকানের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারও দেওয়া আছে, আমার এক ভাইয়ের নাম্বারও দেওয়া আছে। আপনারা এখানে নাম্বারে যোগাযোগ করলে আপনার দোকানে শর্টকাট আসতে পারবেন।